দর্শক বন্ধুরা, যারা পরাগায়নের সমস্যায় আছেন, যারা আপনাদের শশা ক্ষেত, তরমুজ ক্ষেত এবং পেঁয়াজের কালি বা পেঁয়াজের দানায় মৌমাছি দিয়ে পরাগায়ন করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই পরাগায়নটা আপনি কেন করবেন, আমার সাথে যোগাযোগ করার আগে আপনি এটা জেনে নেবেন। বন্ধুরা, আপনাদের যাদের তরমুজ ক্ষেত আছে, অর্থাৎ আপনি যেখানে প্রত্যাশা করতেছেন যে আমার যা জমি আছে বা আমার যা ক্ষেত আছে এখানে 1000 তরমুজ হবে, দেখা গেছে যে আপনার টার্গেট মতো ওখানে 1000 তরমুজ হলো না, ওখানে 700-800 তরমুজ হলো, তাহলে এক্ষেত্রে কিন্তু আপনার অনেক লস হবে। তো বন্ধুরা, যারা তরমুজ খেতে পরাগায়ন করতে চান তারা অবশ্যই অ্যাপিক্স মেলিফেরা প্রজাতির মৌমাছি পালন করতে পারেন, যেন আপনার পরাগায়নটাও হয় এবং আপনার ফ্যামিলির চাহিদা মেটানোর মতো মধু আপনি সংগ্রহ করতে পারেন। আর একটা বিষয়, যারা শশা ক্ষেত করেন বা পেঁয়াজের কালি, যেটাকে বলে আমরা হাই, বা অনেকে বলে যে পেঁয়াজের কলি, অনেকে কদম নামেও পরিচিত, এই পেঁয়াজের দানাটা যেন ভালো হয়, ভালো মানের হয় এবং ওই পেঁয়াজের দানাটা যদি ভালো হয় বুনলে ভালো মানের পেঁয়াজের গুটি হয়, আর না হলে অনেক দানা মার যায়, পেঁয়াজের গুটিগুলো ভালো হয় না। অর্থাৎ যেসব কৃষক ভাইরা পেঁয়াজের কদম উৎপাদন করেন তারা চাইলেও পরাগায়নের জন্য মৌমাছি নিতে পারেন। সাথে নিতে পারেন যারা শশা চাষ করেন, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু শশার অনেক ফুল আসবে, মুকুল আসবে, বা লিচুর পরাগায়নের জন্য লিচুতে অনেক ব্যাপক মধু হয়। এই যে আমি 3 থেকে 4টা ফসলের বা ফুলের নাম বললাম, আপনি যদি আপনার কাছে মৌমাছি রাখেন আপনার ফসলগুলো ভালো হবে, আপনি মধু খাইতে পারবেন এবং আপনার ফসলের উৎপাদনও বেশি হবে। এ সংক্রান্ত আরও জানার জন্য আপনার উপজেলা কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করতে পারেন যে মৌমাছি পরাগায়নটা কতটা জরুরি। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে এই মৌমাছি যদি পৃথিবী থেকে হারিয়ে যায় তাহলে আগামী 4 বছরের মধ্যে পৃথিবীতে আর কোনো খাদ্য উৎপাদন হবে না। অর্থাৎ মৌমাছি আমাদের জন্য এতই প্রয়োজনীয়। বন্ধুরা, আজকাল দেখবেন মানুষ চাঁদে যাচ্ছে, মঙ্গল গ্রহে যাচ্ছে, বিভিন্ন রকম অত্যাধুনিক যন্ত্র আবিষ্কার করতেছে, কিন্তু এটা এখনও আবিষ্কার করতে পারে নাই যে মৌমাছি ছাড়া, অর্থাৎ প্রকৃতি ছাড়া মৌমাছি মধু আর কিভাবে উৎপাদন করা যায়। আজ পর্যন্ত এমন একটি মেশিন আবিষ্কৃত হয়নি যে মেশিন দিয়ে মধু উৎপাদন করা যায়। অর্থাৎ মধু উৎপাদন করতে গেলে অবশ্যই আপনার মৌমাছি লাগবে। আর এই মৌমাছি পরাগায়নের জন্য আমরা সকলেই খাদ্য পাচ্ছি। অবশ্যই আপনারাকে মধু খাবেন, মধু খেয়ে যারা মৌচাষি আসে তাদেরকে উৎসাহিত করবেন এবং নিজের স্বাস্থ্য সচেতন থাকবেন যেন মধুর উপকারিতা সম্পর্কে আপনারা জানতে পারেন। তাছাড়া কৃষকদের মাঝে এই ভিডিওটা ছড়িয়ে দেবেন যেন তারা উপকৃত হয়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।